একটা মানুষ কতটা দুঃখ নিয়ে থাকতে পারে? আমি তো দিন রাত 24 ঘন্টা সব সময় দুঃখ নিয়ে থাকতি। প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা সময় কিভাবে যে যায় আমার শুধু আমিই জানি। বিয়ে করেছি, একটা বাবু আছে, স্বামী আছে, সবাই আছে, কিন্তু তাও আমার সুখ নেই। মানুষ অধৈর্য হয়ে যায় কেন জানেন? যখন অতিরিক্ত একটা জিনিস দেখতে অভ্যাস হয়ে যায়, তখন আর মনে হয় না যে আমি এই পৃথিবীতে থাকি। আমার এত রাত্রেবেলা এই যে এত সাজগোজ দেখছেন, আর কোনোদিন সাজতে পারবো কিনা জানি না, তাই আজকে একবারে সেজে নিয়েছি। তাই ভাবলাম একটুখানি আমার কষ্টগুলো একটু তোমাদের কাছে শেয়ার করে যাই, কারণ জীবনটা অনেক বড় এবং কঠিন। এই আমাদের মানুষ মানুষের সাথে যদি চলতে চাও না, স্বার্থটা খুব মেন, স্বার্থ নিয়ে চলবে, স্বার্থ ছাড়া চলবে না। আমার কথা বলছি, আমি স্বার্থ নিয়ে একটুও থাকতে পারি না, তাই হয়তো আমার সাথে এরকম। সবাই খুব ভালো, আমি খুব খারাপ। আমার নিজের মা বাবাও খুব ভালো, আমার সবাই, আমি কারো কোনো দোষ দিচ্ছি না, আমি কারো কোনো ইসে করছি না, সবাই ভালো, শুধু একমাত্র আমি খারাপ। তো আমি খারাপ যখন, আমি না থাকলে সবই ভালো, তাই না? তাই আমি নিঃস্বার্থভাবে তোমাদেরকে ছেড়ে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার জন্য কেউ কোনো চিন্তা করবে না। আমার একটা জিনিস ভেবে খুব ভালো লাগছে যে আমি নিজের পছন্দ করে বিয়ে করেছি। বাকিটা ইতিহাস। এই, তোমরা কি ভাবলে আমি কি সত্যি সত্যি যাচ্ছি নাকি? মাথা খারাপ। তোমরা কি মেন্টাল টেন্টাল হয়ে গেছো নাকি, না পাগল টাগল আছো? আমি ওসব কিচ্ছু করতে যাচ্ছি না, ঠিক আছে? আমি জাস্ট জোকিং। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, like, comment, share. সবাইকে টাটা।